বাংলাদেশ স্বাধীন হয়েছে প্রায় দেড় মাসের বেশি হল কিন্তু বাংলাদেশকে আসলে র মুক্ত হলো কিনা সেটা নিয়ে খুব গভীরভাবে চিন্তা করা প্রয়োজন বাহ্যিক যে পরিস্থিতি সেই পরিস্থিতিতে যেটা মনে হচ্ছে যে রয়ের বাংলাদেশের যে বিচরণ স্বাধীন বিচরণ এই গত পনেরো বছরে প্রতিষ্ঠিত হয়েছে সে বিচরণ এখনো পর্যন্ত আছে ধরেন পাকিস্তানের মতো দেশ চির প্রতিদ্বন্দ্বী সেখানেও কিন্তু র অনেক কার্যক্রম পরিচালনা করে মাঝে মাঝে মধ্যেই কিন্তু তারা সেখানে অপারেশন করেন আর বাংলাদেশে তো ধরেন প্রতিটা বলা যায় প্রায় সবগুলো যেসব সব হিন্দুরা আছে এখানে তারা সবাই রয়ের এজেন্ট মাপ আপনাদের অনেকেই আমার পরিচিত আছেন এরকম অনেকেই ভারতের আগ্রাসন দেখতে পারে না কিন্তু ভাই সত্য যেটা এটা বাস্তবতাটাকে মানতে হবে যে হিন্দুদের নাইনটি বলা চলে যে তারা ভারতের এই এটা করে এবং এটার মানে যদি প্রমাণ চান তাহলে দেখেন এই মাঝে মধ্যে এখনো এই দিন সাতক্ষীরে ধরা পড়েছে নিজেদের আপনার মন্দিরে নিজের আগুন দিচ্ছে সরকারের পক্ষে তারপরে আন্দোলনে নামছেন এ অনেকগুলো ঘটনা আমাদের চোখের সামনে ঘটছে যে কারণে আপনাদেরকে মানে কষ্ট দিয়ে কথা বলতে না চাইলেও সত্যটা বলতে হলো তার সাথে আছে আওয়ামী লীগ এরা সবই এক একটা রয়্যাল কারণ আওয়ামী লীগ এমন একটা দল এরা সেই জন্ম থেকে এটা কি শেখ মুজিবের যেটা বলা হয়ে থাকে এটার ছোটখাটো প্রমাণও অনেকেই উপস্থাপন করেছেন যে শেখ মুজিবের বাপ ছিল হিন্দু এবং শেখ মুজিবের নাম হচ্ছে দেবদাস চক্রবর্তী তার মার মায়ের বৈবাহিক যে সম্পর্ক তার আগেই তিনি তাকে গর্বে নিয়েছিলেন আহ এরপরে তাকে আপনারা জানেন যে সেই অরুণ কুমার ব্যাপার ওইটা নিয়ে কথা বলতে চাই না তো এই শেখ মুজিব যে মানে রক্তটা যেহেতু ওইখানকার সেই কারণেই কিনা জানি না। তাদের ভারতের প্রতি একটা টান আছে এবং সেই টান থাকার কারণে তারা সব সময় ক্ষমতায় আসার আগে ভারতের হয়ে তারপর শেখ মুজিব আপনার সেই দশই জানুয়ারি দেশে আসার আগে সে হয়ে আসলো কলকাতা দিল্লি আবার সেই শেখ মুজিব ওইখান থেকে তাদের সেই সংবিধান তারপরে স্বাধীনতার ঘোষণা পত্র সব বাদ দিয়ে ইন্ডিয়া যেভাবে তাকে বললো সেভাবে ইন্ডিয়ান সংবিধানের আদলে যেভাবে বাংলাদেশের সংবিধান শুরু হলো তো কিছু মিলিয়ে দু সালে নয় সালেও যখন শেখ হাসিনা আট সালে যখন ক্ষমতা এসছে আসার পরপরই এই যে কথিত বিডিআই বিজয়ের নামে যে সেনাবাহিনীর অফিসারদেরকে হত্যা করা হলো এগুলো সবই সেই ভারতের চাল এরা জন্মগতভাবে এই দলটা হচ্ছে এই ভারতের পয়দা এবং তারা সব সময় ভারতের হয়েই বাংলাদেশের মানুষের বিরুদ্ধে এখন সেই ঘটনার পরে কি হলো এখন দেখেন প্রতিটা জায়গায় একদম গ্রাম থেকে শুরু করে গণভবন বঙ্গভবন পর্যন্ত সব জায়গায় রয়ের বিস্তৃতি লাভ করেছে আপনি যদি এই গেল কয়েকদিন ধরে ধরেন ডক্টর কনক সারোয়ারের সহ আরো অন্যান্য যেসব বিভিন্ন জায়গায় ইউটিউব ফেসবুকে আপনারা যদি কিছু ঘটনা দেখেন এবং ইদানি তৃতীয় মাত্রাতেও আপনারা বেশ কয়েকটা প্রোগ্রাম দেখেছেন জিল্লোর ভাইরে এখানে সেখানে একদম স্পষ্ট যদি সেনাবাহিনীর কথাগুলো আপনারা যদি শুনে থাকেন এই ব্যাপারে কারো একটা শিশুরও কোনো সন্দেহ থাকার কোনো কারণ নাই যে বাংলাদেশটা গেল পনেরো বছর ধরে ভারত চালিয়েছে এবং র আমাদের ডিজিএফআই বলেন এনএসআই বলেন এসবি সিআইডি সবচাইতে প্রভাবশালী সংস্থা হিসেবে বাংলাদেশে একদম ফিজিক্যালি কাজ করেছে র এখন এটা যদি সত্য হয়ে থাকে তাহলে এখন কি সেই র আছে কি নাই তাদেরকে কি কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে নাকি নাকি তারা এখনো কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে এটা তো তাহলে বের করা আমার রাষ্ট্রের নিরাপত্তার জন্য সার্বভৌমত্বের জন্য খুবই দরকার সেটা কি করা হয়েছে আমি বাহ্যিক এমন কোন পদক্ষেপ দেখি নাই যে র বাংলাদেশে থাকবে না থাকতে পারবে না কার কর্ম পরিচালনা করতে পারবে না এরকম কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে আপনি দেখেন প্রথম পদক্ষেপ কোনটা নেওয়া উচিত ছিল এই দেশে সেনাবাহিনী আপনার এই গেল পনেরো বছরে যতজন অফিসারকে চাকরিচ্যুত করেছে তাদের ব্যাপারে দেশপ্রেমীর কোন পরীক্ষা নেওয়ার দরকার নেই তারা সোজা বয়স বেড়ে গেলেও প্রয়োজনে এই আপনার বয়সের সময়সীমা বাড়িয়ে হলেও তাদেরকে এনে আবার চাকরিতে আনতে হবে কারণ তারা জানেন যে রয়ের কারা কারা এই দেশে কাজ করেছে ৫ ফেব্রুয়ারি যে 2009 সালে যে বিডিআর এর অফিসারদেরকে হত্যা করা হয়েছে সেটার সাথে কারা জড়িত হয়েছিল এই ঘটনাগুলো তারা জানেন এটা করা হয়েছে করা হয়নি বিডিআর এর যে সৈনিকরা এখন পর্যন্ত জেলখানায় আছেন তাদেরকে ছাড়ানোর জন্য কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কতদিন লাগে আপনারা এখানে এসে তারপরে বসে হ্যাঁ জনগণের টাকায় ऑलरेडी এক মাসের বেতন তো নিয়ে নিয়েছেন আর কতদিন লাগে তারা জেলখানায় এখনো জেল খাটছে এগুলোর ব্যাপারে খুব ত্বরিত পদক্ষেপ নিতে হবে আপনি যদি দেখেন যে সেনাবাহিনীতে এই যে যারা গুম হয়েছিল তাদের তাদের মধ্যে এখনো পর্যন্ত বেঁচে আছেন সেই মেজর জিয়া থেকে শুরু করে অনেকেই বেঁচে আছেন না মারা গেছেন কি কোথায় হয়েছেন আছেন কেউ জানে না তাদের ব্যাপারে তো পদক্ষেপ নিতে হবে যাদের এখনো বয়স আছে সেই অফিসারদেরকে এখনো চাকরিতে আনার জন্য কি ব্যবস্থা নেওয়া হচ্ছে কোনো খবর নাই কিছু হইলে তাদের ব্যাপার আপনারা জানেন যে মেজর জিয়াকে বলা হয়েছে সে নাকি ইয়ে কি বলে জঙ্গি তো এই শেখ হাসিনার এই যে নাটক ভারতের প্রেসক্রাইবড যে নাটক এই দেশে এই গেল পনেরো বছর ধরে ইমপ্লিমেন্টেশন হয়েছে সেই ইমপ্লিমেন্ট করতে গিয়ে যত বাংলাদেশের মেধাবী সৈনিক অফিসারদেরকে এই দেশের মানে শাস্তি দেওয়া হয়েছে তাদেরকে দেশ দেশান্তরিত করা হয়েছে গুণ করা হয়েছে খুন করা হয়েছে তাদেরকে দ্রুত ফিরিয়ে আনতে হবে সেটার কোন পদক্ষেপ এখন পর্যন্ত দেখি তো সেটা কবে হবে কি করা হবে সেটা খুব দ্রুত হবে। আরেকটা বিষয় নিয়ে কথা বলে শেষ করতে সেটা হচ্ছে। বাংলাদেশের অনেক মানুষ আছে এই যে কয়েকদিন আগে যে আন্দোলন হলো সেই আন্দোলনের ভেতরে প্রমাণ করে গেছেন যে বাংলাদেশের মানুষ তার দেশের জন্য জীবন দিতে পারে প্রস্তুত এই দেশে এই যে আনসারুল ইসলাম হিন্দাল যে দলের নাম বলা হয়েছে আর এরকম অনেক জঙ্গি সংগঠন যেগুলো শেখ হাসিনার মানে তাদের হয়তো দল আছে কিন্তু শেখ হাসিনা যেগুলো বলেছে তারা সন্ত্রাসী তারা এই করেছে সেই করেছে এগুলো শেখ হাসিনা বলে আন্তর্জাতিক বিশ্বের কাছে একটা মিথ্যা তথ্য দিয়ে তাদেরকে বাংলাদেশের মানুষের কাছে কালার করেছে তো এই কালার যারা আছে যে যে সংগঠনগুলো এই সংগঠনের ভেতরে বেশিরভাগই আমি এত মানে যতটুকু আমার এটার ভেতরে ঢুকার বিভিন্ন জায়গায় ঢুকার সুযোগ হয়েছে আমি দেখেছি এরা সবাই দেশপ্রেমিক সংগঠন করেছে সেটাকে জঙ্গি বলে তারপরে শেখ হাসিনা প্রতিষ্ঠিত করেছে অতএব তারাও কিন্তু জীবন দিতেই সেখানে গিয়েছে যদি প্রয়োজন হয় সেই মানুষগুলো এখানে এখনো পর্যন্ত এরকম অনেকে বেঁচে আছে তাদের মতো অনেক মানুষ আছে যারা এখনো জীবন দিতে পারে জীবন দিতে চায় এই দেশের জন্য আমি মনে করি যে যারা যারা এই দেশের জন্য জীবন দিতে চেয়েছে তাদেরকে নিয়ে তারা কি চায় তাদের এই বিষয়গুলো সামনে নিয়ে এসে তারপরে জনগণের সামনে বলা উচিত যে তারা আসলে কি জঙ্গি ছিল না তারা কি চেয়েছিল ওইসব সংগঠনগুলোর ব্যাপারে একটা সুস্পষ্ট ধারণা মানুষকে দিতে হবে যে শেখ হাসিনা কি কিভাবে তাদেরকে সন্ত্রাসী জঙ্গি হিসেবে মানুষের সামনে উত্থাপন করেছে এটা একটা পার্ট আওয়ামী লীগ কিন্তু এটা আমরা জানি যে শেখ হাসিনা এখন দেশে নাই শেখ হাসিনা কি কি করেছে কিভাবে জঙ্গি নাটক সাজিয়েছে যেই মিডিয়াকে দিয়ে করেছে সেই মিডিয়াই এখন আমাদের সামনে তুলে ধরছে কিন্তু একটা অনেক বড় জায়গা আমাদের ধরা ছর বাইরে আছে সেটা হচ্ছে প্রথম আলো আর ডেইলি স্টার আমার বিশ্বাস বাংলাদেশে এখনো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আছে এই দেশের জন্য জীবন দেওয়ার জন্য আপনাদের পায়ে ধরে বলছি আল্লাহর কসম এই বাংলাদেশের প্রথম আলো এবং স্টার এই দুইটা হচ্ছে রয়ের একদম সরাসরি বাংলাদেশে কাজ করার একটা শাখা এই শাখায় বসে বাংলাদেশের বিরুদ্ধে যত ধরনের ষড়যন্ত্র তাদের কিছু নিউজ থাকবে যে নিউজগুলো দেখে আপনার মনে হবে ওয়াও এরা খুবই মানবিক এরা খুব স্বচ্ছ নিউজ করে সুন্দর নিরপেক্ষ নিউজ করে কিন্তু এদের একটা এজেন্ডা আছে সেই এজেন্ডা হচ্ছে ভারতের যেই রয়ের যে তৎপরতা সেটাকে সাহায্য করার জন্য সহযোগিতা করার জন্য যা যা প্রয়োজন এই পত্রিকার মাধ্যমে সেটা করা হয় আপনাদেরকে যদি আমি আমি কয়েকটা প্রোগ্রাম নিয়ে কাজ করছে। সে প্রোগ্রামগুলো আপনারা দেখলে তারপরে বুঝবেন যে প্রথম আলো কিভাবে খুব সূক্ষ্মভাবে ভারতীয় গোয়েন্দা সংস্থার সহায়তায় বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী পাহাড়ের সমস্যা একুশে আগস্ট ইলিচি বিভিন্ন জায়গায় এই কিভাবে আমাদেরকে আপনার জঙ্গি নাটক সাজিয়ে তারপর আমাদের দেশপ্রেমিক মানুষগুলোকে জঙ্গি সাজিয়েছে আপনাদের মনে আছে যে বলা হয়েছে একটা কু করার চেষ্টা করা হয়েছিল মেজর সৈয়দ জিয়াউল হকের নেতৃত্বে তাকে জঙ্গি বানিয়ে কোথায় আছে কেউ জানে না তো এই যে এটা করা হয়েছে এটাকে কেন জঙ্গি হিসাবে নিয়ে আসা হলো এমনিতে কোর্ট মার্শাল হতে পারত সেনাবাহিনীর আইন ভঙ্গ করলে সেনাবাহিনী তার বিচার করতে পারত কিন্তু এই যে জঙ্গি বানানো এটা কে এই এই ফর্মুলা করতে গেল এই ফর্মুলা এসে সেই কাশ্মীর থেকে র সেটাকে এখানে নিয়ে এসেছে এখানে এনে সেটা দিয়ে এই পনেরো বছর শেখ হাসিনাকে আন্তর্জাতিক বিশ্বের কাছে সন্ত্রাস দমনে বিশাল এক শক্তিশালী সরকার হিসেবে দেখানোর চেষ্টা করেছে এবং সেটাতে তারা কিছু কিছু ক্ষেত্রে সফল হয়েছে অতএব আপনাদের কাছে যারা বাংলাদেশের জন্য বাংলাদেশের স্বাধীনতার জন্য পাহাড়ে জীবন দিতে চান বর্ডারে জীবন দিতে চান আপনাদের কাছে অনুরোধ আমি প্রকাশ্যে আমার ইউটিউব চ্যানেলে এসে বলে গেলাম মতি রহমান এবং মাহফুজানাম এদের নেতৃত্বে যে এই প্রথম আলো সেটার দখল খুব দ্রুত নিতে হবে তাদেরকে তাদের জীবন নিরাপত্তাহীন করে তুলতে হবে এরা বাংলাদেশে বসে এই রয়ের কার্যক্রম এত সুন্দরভাবে পরিচালনা করতে পারে না এদের ব্যাপারে খুব দ্রুত অ্যাকশনে যেতে হবে এবং আমার বিশ্বাস যে সেনাবাহিনীর যে অফিসাররা এতদিন ধরে এইখানে বসে ভারতে রয়ের কাজ করেছে সেই অফিসারদের নিশ্চয়ই রিপ্লেসমেন্ট হয়েছে কিছু কিছু জায়গায় বিশেষ করে ডিজিএফআ সহ বিভিন্ন জায়গায় আপনাদের কাছে অনুরোধ আপনারা আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলো কেন বলছি কি বোঝাতে চাচ্ছি একজন সাধারণ মানুষের চাইতে আপনি খুব ভালো জানেন কেন বলছি এই কথাগুলো অতএব আপনারা খুব দ্রুত এদের ব্যাপারে পদক্ষেপ নেন আমার বিশ্বাস যে এতদিন ধরে যেই গোয়েন্দা সংস্থার যারা কাজ করেছে ভারতের গোয়েন্দা ভারতীয় পয়সা খেয়ে নিজেদের ইয়ের জন্য কি বলে প্রমোশনের জন্য এগুলো করেছে শেখ হাসিনাকে টিকিয়ে রাখার জন্য এগুলো করেছে আমার মনে হয় আপনাদের ভিতরে দেশপ্রেমিক আছে এবং তারাই সেনাবাহিনী নেতৃত্ব নিয়েছেন যদি না হয় তাহলে মনে করব যে সেনাবাহিনী এখনো রয়ের আন্ডারে কাজ করছেন শেখ হাসিনার হয়েই কাজ করছেন এবং আপনাদেরকে আগে থেকেই বলে রাখি চাকরি সারা জীবন থাকবে না আপনাদের মতো এরকম বহুত বালের এই মেজর জেনারেল আর বালের লেফটেন্যান্ট কর্নেল পিছনে পিছনে ঘুরে দুই মিনিট আমাদের চ্যানেলে কথা বলার জন্য হ্যাঁ অথবা আপনাদের মতো এরকম বালে লেফটেন্যান্ট কর্নেল মেজর জেনারেল বালছাল যদি নাকি দেশের বিরুদ্ধে যান না সুযোগ পাওয়ার পরেও আপনারা রিটায়ারমেন্টে গেলে কিন্তু আপনাদেরকে ছাড়া হবে না একদম মান সম্মান ওই ওই এক কোথাকার এক চাঁদাবাজ টিভির কাছে যায় তারপরে আপনাদের এই ইয়ে সেনাপ্রধান গিয়া ই দেয় অডিও দেয় কেন দেয় জানেন কারণ হচ্ছে ওনাদের আরেকজনের আবার আকাম কুকামের সব জিনিসপত্র তাদের কাছে জিম্মি করে তারপরে তার বক্তব্য নেয় অতএব এই চাঁদাবাজি করলে কিন্তু এরকম যাত কাছে ধরা থাকতে হবে চাকরি গেলে কিন্তু ন্যাংটা করে ছায়া দেওয়া হবে সো এখনো সময় আছে সেনাবাহিনীকে বলবো যে ভালো হয়ে যান আপনাদের বালের ইয়েতে ভয়ও পায় না কিছু না আপনাদেরকে পান্তা ভাত বানায় দেওয়া হয়েছে এবার আর ওই আগের মতো অত ধনফন করতে পারবেন না আপনারা এই গেল এই কয়েকদিনের দেড় মাসের ভেতরেও আপনার বিভিন্ন গণমাধ্যমে ফোন করে থ্রেট করেন ই নিউজ করা যাবে ও নিউজ করা যাবে না আপনার বাপের টিভি চ্যানেল না আপনার বাপের পত্রিকা যে আপনি ফোন করে থ্রেট করেন এই বন্ধ করেন যদি দেশের জন্য প্রয়োজন হয় আপনি আমারে কিল করে ফেলেন কোনো সমস্যা নাই যদি সেটা দেশের স্বার্থে হয় আপনাদেরকে চিনি সেই 2010 সাল থেকে সো আমরা বিশ্বাস করি এখনো পর্যন্ত যে সেনাবাহিনীতে সেই 2010 সাল 11 12 সাল পর্যন্ত যে অফিসাররা ছিল তাদের যেমন দেশপ্রেম ছিল আপনাদের ভেতরে সেই দেশপ্রেম আছে সেই দেশপ্রেমিকরা এখনো আছে সম্মান রাখতে চাই আশা করি আপনাদের এই সম্মান আপনারা যোগ্যতার মাধ্যমে এটাকে টিকিয়ে রাখবেন আমরাও চাই আপনাদেরকে সম্মান করতে যাই হোক যেটা বলতে চেয়েছি যে আমার দেশটা এখন নিরাপদ না এ দেশের সার্বভৌমত্বের জন্য গোয়েন্দা সংস্থাকে আরো কঠোর হইতে হবে এবং ভারতীয় যে গোয়েন্দা সংস্থা সরাসরি এখানে কাজ করেছে তারা কোথায় কি করেছে আমি বিশ্বাস করি যে আপনারা খুব দ্রুত সেগুলো প্রকাশ করবেন যাদেরকে মিথ্যাভাবে জঙ্গি বানানো হয়েছে তাদের ব্যাপারে ব্যবস্থা নেবেন জঙ্গি বানানোর জন্য এই যে ডেলিস্টার এবং প্রথম আলো কিভাবে কাজ করেছে সেটাও আপনারা জানেন সেই ব্যাপারে পদক্ষেপ নেবেন